গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও ভালো আছি। সেরুও মোটামুটি ভালোই আছে। আর রান্নাঘরে আছি, ভাত বসিয়ে দিয়েছি। কালকে কালকে যাই হোক, এটা কবে দিয়েছিল ভুলে গেছি, তার জন্য বলতে পারছি না। হ্যাঁ কালকে না, পরশু দিন, পরশু দিন দিয়েছিল মুগ ডাল লাউ দিয়ে ঘন্ট, ঠিক আছে, ও উপর থেকে শাশুড়ি মা। তো যেহেতু মঙ্গলবার দিন উপরে নিরামিষ খায়, তার জন্য এই নিরামিষ আইটেম এটা হয়েছিল। তো আমাদের খাওয়া হয়নি, যেহেতু মঙ্গলবারে জানি কি খেয়েছিলাম, তার জন্য খাওয়া হয়নি, মনে নাই। আর গতকালকে ছিল খাসির মাংস, তার জন্য খাওয়া হয়নি নিরামিষ আইটেম, তার জন্য আজকে জাল দিচ্ছি, আজকে নিয়ে যাবো। পুরো ধরাই ছিল একদম, কোনো ঘাটাঘাটি কিচ্ছু হয়নি, তো ওটা জাল দিলাম। আর আছে কালকে দিয়েছিল শিম শুটকি, এই যে লোটে শুটকি দিয়ে শিম, সে দুর্দান্ত হয়। আমার বিয়ের পর পর আমার পিসির ছেলে আর আমার ছোট বোন এসেছিল, সেই শিম শুটকি দিয়ে প্রথমে বলছে খাবো, এমনি শুটকি মাছ খায়, এমন না যে নাক সিটকায়, কিন্তু ভাবছে যে শিম দিয়ে শুটকি মাছ দিয়ে সে তো কোনো সময় খায়নি। ওমা খাচ্ছে, জম্মের ঝাল, চোখ দিয়ে নাক দিয়ে জল পড়ছে। তারপরে মনে আছে সেই কাকনার ইসের কথা, পাথর কথা, হ্যাঁ চোখ দিয়ে জল পড়ছে, নাক দিয়ে জল পড়ছে, তবুও খেয়ে যাচ্ছে, মানে এত টেস্ট সে শিম শুটকি। আমার শিম শুটকি ভালো লাগে, আর শুটকি শুটকি বাটা ভালো লাগে। এছাড়া আমার ওই হাজারি পদ দিয়ে, হাজারি সবজি দিয়ে যে শুটকি মাছ করে, ও ভালো লাগে না আমার। আমার এই দুটো আইটেমই ভালো লাগে। তো শিম শুটকি আছে আর এই ডাল, আর করে দেবো ভোলা মাছ। তো ভোলা মাছ বের করে বের করে রেখেছিলাম, এই যে মাথা সহ পাঁচ পিস আছে, মাথা সহ পাঁচ পিস। আর হচ্ছে তোমার রান্না করবো হচ্ছে বেথো শাক। কালকে সব কাজের মধ্যে বেথো শাকটারেও কুটে বেছে রেখেছিলাম, হুম তা যে আজকে রান্না করতে হবে তাই। তো এই দুই পদ রান্না করব। তো ডালটা জাল দেওয়া হলো। আর হচ্ছে ভাত নিয়ে একটু প্রবলেম, কালকে রাত্রেবেলা আমরা দুজনে কিছুই খাইনি, মানে ভাত খাইনি, কিছু খাইনি না, ভাত খাইনি, পিঠে খেয়ে শুয়ে পড়েছি। ভাত আছে হচ্ছে তোমার ইয়ে ভাত, কি যেন বলে, বাসমতি রাইস, বাসমতি রাইস, বিরিয়ানির রাইসের ভাত, বাসমতি না দেরাদুন জানি না, লুজ চাল আনি আমরা কিনে, দারুণ হয় খেতে, ওই প্যাকেটের চালের মতনই লম্বা লম্বা হয়। তো ওই ভাত অনেকটা আছে, ওই ভাতটা হচ্ছে ওকে দুপুরবেলা দিয়ে দেবো, আর আমি দুপুরবেলা খাবো, সকালবেলা গরম ভাত খাবো, ঠিক আছে, এমনি নর্মাল চালের, যেই চালের ভাত আমরা খাই সেই চালের ভাত সকালবেলা খাবো। আমি, শেরু, বর, আমরা তিনজনে গরম ভাত খাবো সকালে। আর শেরু দুপুরের জন্য, দুপুরের জন্য না, শেরুকে ভাবছি দুবার খেতে দেবো। জানি আমার প্রথম প্রথম খুব কষ্ট হবে যে ওকে দুবার খেতে দেবো, দুবার খেতে দেবো, এই ধন্দের থেকে বেরোতে আমার টাইম লাগবে, যে হারে দুবার দেবো, তিনবার দিতাম, নিজের হাতে খাওয়াতাম, তো পরিমাণটা একটুখানি বাড়িয়ে দিতে হবে, তাহলে আর দুবার দিতে হবে। সকালবেলা দই দিয়ে দেবো, আর রাত্রেবেলা হচ্ছে মাংস দিয়ে দেবো, ব্যাস।
আর দুপুরবেলা হচ্ছে আমি ওই চালের ভাত খাবো, যদি থেকে যায় রাত্রেবেলা দেখা যাবে, ফেলা যাবে না। তো চলো এই ভাতটা প্রায় মানে উতরে গেছে, বন্ধ করে দিয়ে আবার পরে চালু করছি। আর আবার তোমাদের সাথে পরে আসছি। শাক ধুয়ে রেখেছি, শাক ধুয়ে ওই ঝুড়ির মধ্যে রেখেছি জল ঝরার জন্য। দেখো ভোলা মাছের ঝোল রেডি, ধনে পাতা দিয়ে দিয়েছি, একটুখানি ঝোল রাখলাম না তো ভালো লাগবে না। আর আমি সকালবেলা মাছ ভাজা রাখিনি, মাছের ঝোল দিয়েই খাবো, ঠিক আছে? যেহেতু যেহেতু এটা স্পাইসি ঝোল করিনি, মানে প্লেন ঝোল করেছি, তাই ঝোল দিয়েই খেতে পারবো। এদিকে শাকটা বসালাম। তো বন্ধুরা বাজে দশটা বত্রিশ, আর সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেল। ওই যে লাল বালতিটা দেখতে পাচ্ছ, ওটার মধ্যে রান্নাঘরের ন্যাকড়াটা সার্ফে ভিজিয়ে রাখলাম। প্রত্যেক দিনই করি, দেখাই না কোনো সময়। আর এই যে রান্নাঘরও গোছানো কমপ্লিট, বন্ধ করে দিই। আর আমার সবচেয়ে বড় সুখবর হচ্ছে সবচেয়ে বড় সুখবর হচ্ছে শেরু বাবা পরিমাণ মতন খেয়েছে, আর আমাকে ওইভাবে ফোর্স করে খাওয়াতে হয়নি। যেরকম নর্মাল যেরকম নর্মালি খেত সেরকমভাবেই খাইয়ে দিলাম। এটা হচ্ছে অনেক বড় গুড নিউজ আমার জন্য। আমি তো ভাবছিলাম ওইভাবেই আবার ফোর্স করে খাওয়াতে না হয়, কিন্তু কালকে যখন দেখলাম যে ওই পেডিগ্রির যে মিট স্টিকটা, মাংসের যে স্টিকটা, সেটা যখন নিজের থেকে খেলো তখন বুঝতে পেরেছি যে ওর মুখের স্বাদ ফিরে এসছে, অসুবিধা হবে না আশা করি। তো ব্যাস আগে ওকে খাইয়ে নিয়ে তারপরে আমি খেলাম, কারণ ওইভাবে খাওয়াতে গেলে কতক্ষণ সময় লাগবে তার নেই ঠিক, তার জন্য আমি ওকে আগে খাইয়ে নিলাম। আর এই এখন খাওয়ালাম, আবার খাওয়াবো সন্ধ্যের পরে, ওই রাত আটটার দিকে ওকে ডিনার করিয়ে দেবো। এই রুটিন এই রুটিনটাই চালু করব। মাঝখানে দুটো মেরি বিস্কুট বা ওর এমনি যে খাওয়ার আছে সেটা খাইয়ে দেবো। আর আজকে অনেক কাজ আছে, বাথরুম টাথরুম পরিষ্কার করতে হবে। সাড়ে দশটা বাজে, একটা ঘন্টা বসি, ভিডিও টাইটেল থাম্বনেল বানিয়ে পোস্ট করে দিয়ে তারপরে চলে যাব বাথরুমে পরিষ্কার করার জন্য। আজকে আর লেট করব না। তো বন্ধুরা বারোটা তেরো বাজে, আর আসলাম ছাদে। কালকে বর কিছু কাছাকাছি করেছিল, সেই জামা কাপড়গুলো উল্টে দিতে বলেছিল। বলেছিলাম সাড়ে এগারোটার সময় বাথরুম পরিষ্কার করতে ঢুকবো, কিন্তু হলো না। ওই মলিনাদি চলে আসছে তো, তার জন্য মলিনাদি একবারে কাজ বাজ করে বের হলো ঘর থেকে, তারপরে আমি আসলাম ছাদে। এবার গিয়ে করব। তো যেগুলো শুকিয়ে গেছে সেগুলো নিয়ে যাবো, ভালো রোদ আছে সেগুলো নিয়ে যাব, আর বাদ বাকিগুলো উল্টে পাল্টে দেবো। ওই যে ওই শাড়িটা পরে, ওই যে হলুদ শাড়িটা দেখতে পাচ্ছ, ওটা পরে সেদিন মারুর সাথে রিলস বানালাম না, তো সেটা রোদ্রে দেওয়া হয়নি, আজকে বড় রোদ্রে দিয়ে গেছে। এবার এটাকে ভাঁজ করে তুলে রাখবো। আর এই যে সব প্যান্ট ট্যান্ট কেচে দিয়েছে, এগুলোকে উল্টে পাল্টে দিয়ে তারপরে নিচে যাই। ভালো রোদ, ভালো রোদ।
আর আমার শেরু বাবা ওই যে ছাদে এসছে, ওই যে তোমাদের বলছিলাম না যে স্ক্রিন ভিডিও অন করার পরে, ক্যামেরা অন করার পরে যখন লেখে না ক্লিন the lens, মনে মাথা গরম হয়ে যায়। তো কালকে সকালবেলা বলছিলাম না যে শিম শুটকি আর শুটকি বাটা ভালো লাগে, বলতে না বলতে এই দেখো জামা কাপড় তুলতে গেছিলাম, আসার পথে নিয়ে আসলাম। এই যে হচ্ছে শুটকি বাটা, শুটকি বাটা করেছে, আর করেছে হচ্ছে গাজরের হালুয়া, লেগেই রয়েছে পিঠা, হালুয়া, পায়েস লেগেই রয়েছে। হুম, এ তো কম, এর আগে আরও অনেক করতো। সাচের পিঠা, পুলি পিঠা চলতেই থাকতো, সারা শীত ভর চলতে থাকতো। এখন বয়স হয়ে গেছে বলে পারে না। কাপড়গুলো ভাঁজ করবো, ভাঁজ করে নিয়ে তারপরে বাথরুমে ঢুকবো প্রায় ঘন্টাখানেকের জন্য। আমার শেরু পাপা ওই যে। গুড আফটারনুন বন্ধুরা, প্রায় আড়াইটে বাজতে যায়, আমি স্নান করে এসেছি। আর এই যে ভাত ছিল, মানে এই এই চালের যে ভাত ছিল এখনও দেখো এতগুলো রয়েছে। তো সবজি কিছু ছিল ভাজা, তো সেটা দিয়েই আমি এখন এটাকে আবার পুনরায় তেল ঘি কিছু দিইনি, জাস্ট সবজির মধ্যে যেই তেল ছিল সেটা দিয়েই ভাতগুলোকে নেড়ে গরম করে নিচ্ছি। তো আমি আবারও ফ্রাইড রাইস বানিয়ে খাচ্ছি। এর মধ্যে শাক যাবে, হুম শাক দিয়ে খাবো, <coughs> সরি মাছের ঝোল দিয়ে খাবো, মাংস দিয়েও খাবো, ঠিক আছে, কিছু করার নেই, এইভাবেই খাই। শুধু গরম করতে গেলেও আমার কড়াই ভরাতে হতো, সবজিগুলো ভাজা ছিল তাই একবারে দিয়ে দিলাম। দশ বাজে, খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরের আমার। দেখতেই তো পেলে কি খেলাম, ফ্রাইড রাইস করে খেলাম, মাছ মাছ খাইনি, শাক একটুখানি নিয়ে খেয়ে দেখলাম যে ভালো লাগছে না, ওটা এমনি ভাতের সঙ্গেই ভালো লাগে শাক, রেখে দিলাম, আগামীকাল খেয়ে নেবো, অসুবিধা নেই। কিন্তু মনের মধ্যে খচখচ করছে, শেরুকে খাওয়াতে পারলাম না তাই, খাওয়াতে পারলাম না, না খাওয়াবো না তাই। একটা অভ্যাস হতে তো সময় লাগবে, মন থেকে অ্যাকসেপ্ট করতেও সময় লাগবে। মনে হচ্ছে কি ওর খিদে পেয়েছে আমি খাওয়াবো ওকে, ওর খিদে পেয়েছে ওকে খাওয়াবো, কিন্তু ডাক্তারবাবু বললো ওদের এখন দুবেলা খাবার দিলেই যথেষ্ট। কিন্তু বলে না, মনকে বোঝানো বড্ড কষ্টকর, সেই কারণেই খচখচ হচ্ছে, তাই তোমাদের সাথে শেয়ার করছি। মনে হচ্ছে কি দুগাল খাইয়ে দিই ভাত, তাহলে যেন আমার মনটা শান্ত। আবার আমার মন শান্ত করতে গিয়ে যদি হিতে বিপরীত হয়, ওর জন্যই মনকে শান্ত করছি, আর তার জন্য ক্যামেরাটা অন করছি। কথা বলতে গেলেই কাশি, কথাটা বলতে গেলেই কাশি, সহ্য কর। পাপা তুমি আসছো? ঘরে আসছো? ঘরে আসছো পাপা? ওখান থেকে ঢুকে দরজা দিয়ে ঢুকে খাটের তলায় ঢুকে গেছে। আবার বারান্দায় শুয়েছিল এতক্ষণ, হালকা রোদের মধ্যে গাটা রেখে শুয়েছিল। নিচে এখনও অতটা গরম গরম ভাব পড়ে পারেনি, এখনও মানে এই যে সোয়েটার পরতে হচ্ছে না, সকালবেলায় উঠেই খানিকক্ষণের জন্য সোয়েটার গায়ে রাখতে পারছি, তারপরে আর রাখতে পারছি না, ঠিক আছে, তারপরে খুলে ফেলতে হচ্ছে। গরম পড়েই গেল। হোলি কবে কে জানে, দেখতে হবে। গুড ইভিনিং বন্ধুরা, বাজে এখন সন্ধে সাতটা কুড়ি, আর আমি রান্নাঘরে আছি। দুপুরবেলা একটুখানি শুতে না শুতেই আসলো একটা পার্সেল, যাই হোক সেটা রিটার্ন করবো, সেটা আমার পছন্দ হয়নি, একটা ড্রেস পছন্দ হয়নি, রিটার্ন করে অপশানে ক্লিক করা হয়ে গেছে, আগামীকাল এসে পিক আপ করবে। তো আমি উঠে পড়লাম কটার সময়, সাড়ে পাঁচটার সময়। ঘুমিয়ে আসছে না, ছেলেকে দুপুরবেলা খাওয়াইনি, আমার ঘুম আসে বলো তো। উঠলাম, উঠে সন্ধ্যা পুজো দিলাম, দিয়ে ভাত বসালাম। ভাত চাল তো ভিজিয়ে রেখেছিলাম দুপুরবেলায়, ভাত বসিয়ে এইমাত্র খেয়ে শেরুকে খাইয়ে শেরুর বাসনপত্র ধুয়ে মাংসের বাটিটাও ধুলাম। মাংসটা কমপ্লিট হলো আজকে, আবার আগামীকাল মাংস রান্না করব শেরুর জন্য। এই এখন পেট ভরে খাওয়ালাম, পরিমাণে অনেকটাই, কারণ রাত্রেবেলা আর খাওয়ানো হবে না, তার জন্য আমি পারছি না গো। তিন বেলা করে খাওয়াই তো ছেলেটাকে, আমি দুবেলা খাওয়া আমার আমার মানে কি বলবো, আমার ঘুম হচ্ছে না, শান্তি পাচ্ছি না, খালি মনে হচ্ছে কি ওর হয়তো খিদে পাচ্ছে, ওর হয়তো খিদে পাচ্ছে, অবলা তো বলতে পারছে না, হয়তো খিদে পাচ্ছে খিদে পাচ্ছে, এই টেনশন করতে করতে আমি আর শুতেই পারিনি। কি আর বলবো বলো। এই এখন যাচ্ছি ঘরে, চা খাচ্ছি যখন তখন আমি তাড়াহুড়ো করে চা খাচ্ছি, মানে ভাতটা গড় দিয়েছি, গড় দিয়ে ফ্যানটা ঝরবে তো, সেই সুযোগে আমি চা মুড়িটা খেয়ে নিয়েছি। সেটা যে ভিডিও করবো সেটা আর করিনি, মনে শান্তি নেই, কতক্ষণে ওরে খাওয়াবো, যেই খাওয়ালাম খাইয়ে দাইয়ে এখন আমি আবার ক্যামেরাটা অন করলাম। এখন আমি আমার কাজ নিয়ে বসবো, এই যে স্ট্যান্ড নিচ্ছি, কাজ নিয়ে বসবো। সাতটা কুড়ি বাজে, বর খাবে রুটি, মাংস রয়েছে, দুপুরে নিয়ে যাইনি, টিফিন লাঞ্চে নিয়ে যাইনি, বললো রেখে দাও, আছেও অল্প একদম। আমি দুপুরবেলা দু পিস খেয়েছি, আর রাত্রেবেলা আমি ভাত খাবো, ও ওর জন্য করবো চারটে রুটি। তো এটা দেরি আছে এখনও, আমার ভাত আছে, আমার ভাত করা লাগবে না, সেরুর খাওয়া হয়ে গেল, এখন শুধু দুটো রুটি করব, ব্যাস তাহলেই হবে। চলো তাহলে আমি এখন আমার কাজ করি। বাজে নটা তেইশ, আর আমি যাচ্ছি রান্নাঘরে, আটা মাখতে হবে, তো রুটি করব বরের জন্য, আর আমি তো ভাত খাবো বলেই দিয়েছি। মাংসটা বের করতে হবে ফ্রিজ থেকে, আর ও আসলে পরে গরম করে দেবো। তো ফোনটা বসিয়েছি যে চার্জে, তার জন্য তোমাদেরকে একটুখানি জানিয়ে গেলাম।
দশটা বাজতে সাত মিনিট মতন বাকি। আমার আটা মাখা তো অনেক আগে হয়ে গিয়েছিল, তারপরে আমি আমার ভাতটা গরম করলাম, গরম করে নিয়ে রুটি মাংস জাল দিলাম কড়াইতে, এই যে কড়াই দেখা যাচ্ছে না, মাংস জাল দিলাম, মাংস জাল দিয়ে তারপরে আর রুটিটা বেললাম। তোমরা তো জানো যে আমি একসাথে বেলা আর ভাজা করতে পারি না, আলাদা আলাদা করে করি। প্রথমে বেলে নিয়ে তারপরে ভাজি, তো সেটাই করছি। পাঁচখানা রুটি হয়েছে, একটা ছোট, বাদ বাকি চারটে নর্মাল। চারটে অনুযায়ী নিয়েছিলাম, এতে একটুখানি বেশি হয়ে গেছে। তো ট্রেন মনে হয় ঢুকলো, তো পরে আস্তে আস্তে আমার রুটি ভাজা হয়ে যাবে। আর ও আসলে পরে আমি তো ভাত খাচ্ছি, আরও রুটি হবে। আর ততক্ষণে ফোনের চার্জটাও আমার হয়ে গেছে।
এবার দেখো দেখা যাচ্ছে যে এই পাশে কড়াইতে মাংসটা আমি গরম করে নিয়েছি।
এই রুটিটাই একটু ছোট, বাবা একটু কথা বলতে পারছি না।
তো এই জায়গাটুকুতে ভয়েস ওভার দেওয়ার জন্য গতকালকে আমি তোমাদেরকে ভিডিওটা দিতে পারিনি, পাবলিক করতে পারিনি। তো কেন সেটা তোমাদেরকে বলছি, কারণ মানসিক দিক থেকে একদমই একটুখানি ভেঙে পড়েছিলাম, একদমই একটুখানি ভেঙে পড়েছিলাম। তো তার জন্য ভয়েস ওভার দেওয়ার মতন মানে কি বলবো মানসিকতাটা ছিল না। শুধু যে ভয়েস ওভার দিতে ইচ্ছা করেনি সেটা কিন্তু না, আমি কিন্তু পরের দিন ভিডিও শ্যুট করিনি, ইচ্ছেই করেনি গো করতে, কি আর করবো বলো। বর্তমানে দুনিয়াটা এরকম হয়ে গেছে না, আজকে যে তোমাকে ঠাকুরের আসনে বসাচ্ছে, দেবতার সঙ্গে তুলনা করছে, যদিও বা আমি সেটা একদম অপছন্দ করি, পছন্দ হয় না। আমি সাধারণ মানুষ, ভুলে ভরা, ঠিক ভুল মিলিয়ে মানুষ, আমাকে মানুষের মতন দেখলেই আমি খুব খুশি হই। কিন্তু আমি চাইলেই তো আর সব কিছু হবে না। কিছু কিছু মানুষ আছে প্রথমে দেব দেবতার সঙ্গে দেবীর সঙ্গে তুলনা করে, তারপরে এক ঝটকায় ছুঁড়ে ফেলে দেয়। হুম, কখনো দেবতার সঙ্গে তুলনা করে, তারপরে পরক্ষণেই আবার সাপের সঙ্গে তুলনা করে। এই সমস্ত ভাবতে ভাবতেই আর কি কি বলবো বলো, মন মানসিকতা ভালো ছিল না, ভয়েস ওভারও দিতে ইচ্ছা করেনি। আর পরের দিন সারা দিন আমি ব্লগ ভিডিও শ্যুট করিনি। কন্ট্রোভার্সি করতে হয় একটা আলাদা রকম মুডে, কিন্তু ব্লগ ভিডিওতে তো সাধারণ মানুষের যেরকম দিন যাপন যায় আর কি, সেটাই তো তুলে ধরতে হয়। তো ভালো যায়নি দিন আমার, তার জন্য আমি ভিডিও শ্যুট করিনি। আর আজকে অনেক কষ্টে এই নিজেকে রিকভার করে নিয়ে এই তোমার হচ্ছে ভয়েস ওভার দিচ্ছি। বেশ রুটিগুলো কিন্তু খুব ফুলকো ফুলকো, খুব সুন্দর ফুলছে, খেয়াল করেছো? আর আমি কিন্তু রুটি খুব পাতলা করি তো, তার জন্য মানে ফুলতে গিয়েই ফুটুস করে ফুটো হয়ে যায়, তারপরে ওই তাও পুরো ফোলে, কিন্তু হ্যাঁ সুপার সুপার নরম হয়, ওটা হচ্ছে আসল। তো চলো এই করতে করতে আমার পাঁচখানা রুটি ভাজাও হয়ে গেল মনের কথা শেয়ার করতে করতে।
তো বন্ধুরা পৌনে এগারোটা বাজে, আর শেরুর বাবার তো খাওয়া দাওয়া হয়ে গেছিলো সাতটা সাড়ে সাতটা নাগাদ খাওয়া দাওয়া কমপ্লিট। আর বরের এই মাত্র খাওয়া দাওয়া কমপ্লিট হলো, আমার ভাত খাওয়া কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। বর রুটি খেলো। আজকে তিন চার দিন পর বর এসছে, আর মানে বাপ এসছে, বাপরে দেখে ঘেউ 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 চরম যেরকমটা করে আমার এসে যে দরজাটা খোলো বাবা চলে আসছে। তারপরে খাচ্ছি, রান্নাঘরে গিয়ে গন্ধ পর্যন্ত শুকেছে। তা গেলি কেন, আসবি যখন আবার। রান্নাঘরে গিয়ে গন্ধ শুকছে, খাওয়ার গন্ধ শুকছে। তারপরে আবার ওর জন্য আমি একটা ছোট রুটি এক্সট্রা করেছিলাম, তো রুটি খাচ্ছে দেখে আমি একটুখানি দিলাম, একটু একটু খেয়ে তারপরে দেখলাম আর খাচ্ছে না, তা ঠিক আছে, পেটটা ভর্তি তো তার জন্য। মানে এই চার দিন যা গেছে ওর উপর দিয়ে আর আমাদের ওর শরীরের উপর দিয়ে আর আমাদের মনের উপর দিয়ে, তো আজকে ফাইনালি পুরোপুরি ঠিক ছেলে, আর আমরাও ভীষণ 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 হ্যাপি। হুম, তো চলো আজকে ভিডিওটা তাহলে এখানেই এন্ড করি। সব কিছু ঠিক হয়ে গেছে, তোমরা অনেক প্রার্থনা করেছো শেরু বাবা ঠিক হয়ে যাবে, শেরু বাবা ঠিক হয়ে যাবে, তোমাদের প্রার্থনাও ছিল, আন্টি শেরুর আন্টিদের প্রার্থনা ছিল, ব্যাস আর কি লাগে। আর ডাক্তারবাবু ওষুধপত্র সব <coughs> টাইম টু টাইম পড়েছে, কোনো রকম কোনো অবহেলা হয়নি, না তোমাদের প্রার্থনায় না আমার যত্নে, ব্যাস ঠিক হতে বাধ্য। বাবা দেখো না, মারটাও খায় কত শান্তিতে, হুম, মাইরটাও খাচ্ছে কত আদরে। হুম, বাবা না কিউতের ডিব্বা, এটা কিউতের ডিব্বা, এটা এটা ডিব্বা, এটা কিউতের ডিব্বা, এটা ডিব্বা। এখন আদর খাচ্ছে বসে বসে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা টাটা বাবা, টাটা বলো, আমি মার আদর খাচ্ছি, টাটা। গুরু গুরু যাবা মিঠুদির বাড়ি? মিঠুদিরে ফোন করবো? না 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 না, তুমি এখন ঘুমাও, তুমি এখন ঘুমাও।